আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মোচড়া ভাজি করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tuba's mom. আমি গ্রামের বাড়ি গেছিলাম, সেখান থেকে আবার সময় কলা গাছ থেকে একটা মোচড়া পেড়ে নিয়ে এসেছি। খাবো খাবো করে আর খাওয়া হয় নাই, তাই আজকে রান্না করলাম। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মোচড়ার খোসা ছাড়ানো শেষ, এবার কুচি কুচি করে কেটে নিতে হবে। তাই আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। আমার কাটা শেষ, এবার ভালো করে ধুয়ে নিব। ছোট ছোট করে কেটে নিয়েছি, আমার ধোয়া শেষ। এবার কড়াই বসিয়ে দেব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ তেল দিয়ে দেব। হালকা বাদামি কালার করে নেব। হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়া, লবণ, জিরা, রসুন, আদা, চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ভাজা ভাজা করে কষিয়ে নেব। এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আমার ভুল হলে কমেন্ট করে জানাবেন। এবার ধোয়া মশলা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢেকে দেব অল্প সময়ের জন্য।
উঠিয়ে একটু নেড়ে নিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার অপেক্ষার জন্য। সেদ্ধ হলেই উঠিয়ে নেব। এখন একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। দেখেন পানি সব শুকিয়ে গেছে, সেদ্ধ হয়েও গেছে। আমার দেখে তো এখনই খেতে ইচ্ছে করছে, অনেকদিন পর খাবো। এসে এখন উঠিয়ে নিব। তুবা খেতে আসো, তুবাকে খাইয়ে দিলাম। মেয়েটাই আমার কিছুই খেতে চায় না। ও বলল যে আজকে মুসরা ভাজি দিয়ে ভাত খাবে, তাই আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।